সৌদি আরবে প্রবাস বাংলা প্রিমিয়ার ক্রিকেট লিগে চিটাগাং জায়ান্টসে চুক্তিবদ্ধ হয়েছেন সৌদি জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক মোহাম্মদ হিশাম। এছাড়া বাংলাদেশ ও পাকিস্তান থেকে দুই প্লেয়ার যুক্ত হবেন এই দলে। সৌদি আরবের রিয়াদে এক সংবাদ সম্মেলনে চিটাগাং জায়ান্টসের পক্ষ থেকে এ কথা জানানো হয়। সৌদি আরবে প্রবাসীদের সবচেয়ে বড় ক্রিকেট আসর প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ ২০২৫ উপলক্ষে রিয়াদে অভিজাত চিটাগাং রেস্টুরেন্টের হলরুমে সংবাদ সম্মেলনের আয়োজন করে চিটাগাং জায়ান্টস দল। আব্দুল মতিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন চিটাগাং জায়ান্টস দলের কর্ণধার মোহাম্মদ কারি আব্দুল হাকিম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাস বাংলা প্রিমিয়ার লিগের চেয়ারম্যান মোহাম্মদ মকবুল পাটোয়ারি রুবেল। বিশেষ অতিথি হিসেবে ছিলেন হাজী মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আফসার, মোহাম্মদ হাসান এবং সহকারী টিম ম্যানেজার ইমাম মাহাদি সহ আরও অনেকে। সংবাদ সম্মেলনে দলের কর্মকর্তারা জানান, সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের অন্যতম বড় এই আয়োজনে অংশ নিতে দলটি প্রস্তুত হচ্ছে। চিটাগাং জায়ান্টস শুধু একটি ক্রিকেট দল নয়, বরং এটি হবে প্রবাসীদের মিলন মেলায়।